আসসালামু আলাইকুম। ভিডিওটি ওপেন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। সায়রা জেদিদ তাসমিম, বাংলাতে হবে নতুন ডিজাইনের গাড়ি। সায়রা মানে গাড়ি, জেদিদ মানে নতুন, তাসমিম মানে ডিজাইন, নতুন ডিজাইনের গাড়ি। ফি গিদ্দাম ইশারা, বাংলাতে হবে সামনে সিগন্যাল আছে। ফি মানে আছে, গিদ্দাম মানে সামনে, ইশারা মানে সিগন্যাল, সামনে সিগন্যাল আছে। দিলবেলেক রো, বাংলাতে হবে সাবধানে যাবে। দিলবেলেক মানে সাবধান, রো মানে যাবে, সাবধানে যাবে। গিদ্দাম ফি সুরতা, বাংলাতে হবে সামনে পুলিশ আছে। গিদ্দাম মানে সামনে, ফি মানে আছে, সুরতা মানে পুলিশ, সামনে পুলিশ আছে। মিন্নি মিন্নি সুফ লাজেম, বাংলাতে হবে অবশ্যই এদিক ওদিক দেখবে। মিন্নি মিন্নি মানে এদিক ওদিক, সুপ মানে দেখবে, লাজেম মানে অবশ্যই, অবশ্যই এদিক ওদিক দেখবে। ফিরাস বারেদ, বাংলাতে হবে মাথা ঠান্ডা আছে। ফি মানে আছে, রাজ মানে মাথা, বারেদ মানে ঠান্ডা, মাথা ঠান্ডা আছে। লাইফিক্ষির সিদি, বাংলাতে হবে স্যার চিন্তা করবেন না। লাই মানে না, ফিক্কির মানে চিন্তা, ছিদি মানে স্যার, স্যার চিন্তা করবেন না। কুল্লুসাই মজবুত, বাংলাতে হবে সব কিছু সঠিক আছে। কুল্লু মানে সব, সাই মানে কিছু, মজবুত মানে সঠিক আছে, সব কিছু সঠিক আছে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। রোহ ফন্দুকিয়া, বাংলাতে হবে আবাসিক হোটেলে যাব। রো মানে যাব, ফন্দুকিয়া মানে আবাসিক হোটেল, আবাসিক হোটেলে যাব। তরিক রকম চাম, বাংলাতে হবে কত নাম্বার রাস্তা। তরিক মানে রাস্তা, রকম মানে নাম্বার, চাম মানে কত, কত নাম্বার রাস্তা।
তরিক রকম তামানিন, বাংলাতে হবে রোড নাম্বার 80। তরিক মানে রোড, রকম মানে নাম্বার, তামানিন মানে 80, রোড নাম্বার 80। ফি হাবলা ইজি মুদির, বাংলাতে হবে মিটিং আছে, বস আসবে। ফি মানে আছে, হাবলা মানে মিটিং, ইজি মানে আসবে, মুদির মানে বস। মিটিং আছে, বস আসবে। হাবলা খালাস ইরজা, বাংলাতে হবে মিটিং শেষে ফেরত আসবো। হাবলা মানে মিটিং, খালাস মানে শেষ, ইরজা মানে ফেরত আসবো। মিটিং শেষে ফেরত আসবো। সোয়া উক্ত আবগা, বাংলাতে হবে একটু সময় লাগবে। সোয়া মানে একটু, উক্ত মানে সময়, আবগা মানে লাগবে, একটু সময় লাগবে। গাদা আক্কেল হেনাক, বাংলাতে হবে দুপুরের খাবার এখানে খাবো। গাদা মানে দুপুর, আক্কেল মানে খাবার, হেনাক মানে এখানে, দুপুরের খাবার এখানে খাবো। জিয়াদা আতি আক্কেল, বাংলাতে হবে অনেক খাবার দিবে। জিয়াদা মানে অনেক, আতি মানে দিবে, আক্কেল মানে খাবার, অনেক খাবার দিবে। আনা আক্কেল মিনুয়াতি, বাংলাতে হবে আমার খাবার কে দিবে। আনা মানে আমার, আক্কেল মানে খাবার, মিনু মানে কে, আতি মানে দিবে, আমার খাবার কে দিবে। সাওয়া সাওয়া আক্কেল, বাংলাতে হবে একসাথে খাবো। সাওয়া সাওয়া মানে সাথে সাথে, আক্কেল মানে খাবো, একসাথে খাবো। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। রোকসা তাজদিদ ফি, বাংলাতে হবে লাইসেন্স নবায়ন করা আছে। রোকসা মানে লাইসেন্স, তাজদিদ মানে নবায়ন, ফি মানে আছে, লাইসেন্স নবায়ন করা আছে। সায়রা আবগা জেত, বাংলাতে হবে গাড়িতে তেল লাগবে। সায়রা মানে গাড়ি, আবগা মানে লাগবে, জেত মানে তেল, গাড়িতে তেল লাগবে।
সায়রা মতরুস আগ্রাত, বাংলাতে হবে গাড়ি ভর্তি মালামাল। সায়রা মানে গাড়ি, মতরুস মানে ভর্তি, আগ্রাত মানে মালামাল, গাড়ি ভর্তি মালামাল। গিদ্দাম তরিক ফি হোবরা, বাংলাতে হবে সামনের রাস্তায় গর্ত আছে। গিদ্দাম মানে সামনে, তরিক মানে রাস্তায়, ফি মানে আছে, হোবরা মানে গর্ত, সামনের রাস্তায় গর্ত আছে। লাজেম সাউই তাসলিয়া, বাংলাতে হবে মেরামত করা প্রয়োজন। লাজেম মানে প্রয়োজন, সাউই মানে করা, তাসলিয়া মানে মেরামত, মেরামত করা প্রয়োজন। সিদি আনা তাবান, বাংলাতে হবে স্যার আমার ক্লান্ত লাগছে। সিদি মানে স্যার, আনা মানে আমার, তাবান মানে ক্লান্ত, স্যার আমার ক্লান্ত লাগছে। আনা আবগা রাহা, বাংলাতে হবে আমার বিশ্রাম লাগবে। আনা মানে আমার, আবগা মানে লাগবে, রাহা মানে বিশ্রাম, আমার বিশ্রাম লাগবে। বুকরা সাউই রাহা, বাংলাতে হবে আগামীকাল বিশ্রাম করবে। বুকরা মানে আগামীকাল, সাউই মানে করবে, রাহা মানে বিশ্রাম, আগামীকাল বিশ্রাম করবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। আজকের মতো সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।